সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসছি মানিকগঞ্জ জেলার ঐতিহ্যবাহী প্লেস বেতিলা জমিদার বাড়িতে। এখানে রয়েছে একটি পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা জেনে নেব কোন পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী। এখানে আজ দেশ প্রতিদিন পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রয়েছে বিশেষ সম্মাননা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা চলে আসলাম, চলুন ঘুরে আসি বেতিলা জমিদার বাড়ি থেকে। আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শিল্পীরা এখানে প্রবেশ করছেন এবং আপনারা বিল্ডিং দেখতে পাচ্ছেন পুরানো ঐতিহ্য, সেই মোগল সম্রাটদের সেই আমরা প্রবেশ করলাম সেইখানে। এখানে শিল্পীরা অলরেডি রেডি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর করে পারফরমেন্স করবেন এরা হয়তোবা। আমরা ওয়েট করবো আজকে। এখানে উপস্থিত রয়েছেন আজকের প্রধান অতিথি হিসাবে মানিকগঞ্জ জেলার কৃতি সন্তান শ্রদ্ধাভাজন রমজান আলী আঙ্কেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিল্পীদের সাথে আমি শিল্পীরা যেখানে রেডি হচ্ছে সেখানে এখানে দেখতে পাচ্ছেন পড়শিমণি অনেক সুন্দর করে সেজেছে। আসলে বক্তব্যের পাঠ চলছে, বক্তব্যের পরপরই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, লাঞ্চের পরপরই। এরা শিল্পীদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে আপনাদের জমিদার বাড়ি অনেক সুন্দর করে পড়শিমণি সেজেছে, অনেক সুন্দর লাগতেছে ওকে, আপনারা দেখে অবাক হচ্ছেন। সুন্দর পড়শিমণি ঘুরে ঘুরে জমিদার বাড়ি দেখাচ্ছেন, অনেক সুন্দর আবহাওয়া ছিল। রোহান রাজ রাজার পাটে বসলেন, দেখতেই পাচ্ছেন কি ভাব নিয়ে এসে বসেছে। এখানে আরো অনেক শিল্পীরা রয়েছেন, এখানে অভিভাবক রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
এইরকম দেশে
শ্রদ্ধাভাজন বক্তব্য চলে যাচ্ছে এখানে প্রধান অতিথির বক্তব্যে।
গেছি। এখান থেকে তারা আমাকে ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি 42 বছর বাংলাদেশ না পৃথিবীর কোন দেশের 15 কোটি অথবা 10 কোটি, আমি 1000 কোটি টাকা অধিক টাকা আমি ওই শিক্ষা প্রতিষ্ঠানে দিয়েছি। আমার অনেকগুলি হাসপাতালও আছে।
দৈনিক দেশ প্রতিদিন পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী চলছে 14 বছর পদার্পণ হিসাবে। এখন লাঞ্চ সময়, খাওয়া দাওয়ার পরে শুরু হবে মনে করি সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে আমরা পড়শিমণির সাথে কথা বলে আসি। পড়শিমণিকে বিভিন্ন ক্লাসিক্যাল নৃত্যের ভরতনাট্যম এবং আপনারা বিভিন্ন অঙ্গভঙ্গি দেখতে পাচ্ছেন ও কিছু মুদ্রা দেখাচ্ছে আপনাদের মাঝে। চলুন আমরা ঘুরে আসি পড়শিমণির কাছ থেকে।
এ পর্যায়ে ধুম পড়ে গেছে পিক তোলার জন্য। আপনারা জানেন মানিকগঞ্জ জেলার কৃতি সন্তান, শিক্ষানুরাগী, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক এবং কি ওনার অনেক নাম রয়েছে, শ্রদ্ধেয় রমজান আলী মেয়র সাহেব। ওনার সাথে সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত। আসলে মানিকগঞ্জ জেলা নয় শুধু, সারা বাংলাদেশের দৈনিক দেশ প্রতিদিন পত্রিকার জেলাভিত্তিক যে প্রতিনিধিরা রয়েছে সবাই এখানে অংশগ্রহণ করে এবং অংশগ্রহণ করেন মানিকগঞ্জ জেলার অনেক শিল্পীবৃন্দ। এখন লাঞ্চ বিরতি, দেখতে পাচ্ছেন এখানে শিল্পীদের খাবার দেওয়া হচ্ছে, খাবারের চলছে। খাবার শেষেই শুরু হয়ে যাবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে আমরা অনেক সুন্দর সুন্দর শিল্পীদের দেখতে পাচ্ছি, অভিভাবকরাও রয়েছেন। এখানে খাওয়া দাওয়া চলছে এক পাশ দিয়ে। আমরা চলে যাচ্ছি আজকের অনুষ্ঠানের শেষ প্রান্তে। অনুষ্ঠান শেষ হয়ে গেল, সবাই এখন বিদায় নেবে। আমরা বিদায় নিচ্ছি, দেখতে পাচ্ছেন সবাই গাড়িতে উঠছে।